বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান, শীতকালীন সময় কোন বয়সের মুরগিগুলো নিয়ে খামার শুরু করলে ভালো হয় এবং শীতকালের পরিচর্যা নিয়ে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। অবশ্যই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় শীত এবং গরমে দুই আবহাওয়াই সহজে মানিয়ে নিতে পারে। তবুও শীতের দিনে একটু বেশি যত্ন নিলে মিশরীয় ফাউমি মুরগির জন্য ভালো হয়। শীতের দিনে লিটার ব্যবস্থা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো রাখতে হবে। পর্দা ম্যানেজমেন্ট, পর্দা যে পাশ থেকে খামারে বাতাস প্রবেশ করে সেই পাশে পর্দা ফেলে রাখতে হবে এবং অপর পাশে পর্দা খুলে রাখতে হবে, কেননা খামারের মধ্যে যেন অ্যামোনিয়া গ্যাস তৈরি না হয়। অ্যামোনিয়া গ্যাস তৈরি হলে কিন্তু মুরগি বিভিন্ন ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়। এবং খাবার ম্যানেজমেন্ট, শীতকালে মুরগি পালনের আরেকটি বিষয় হলো সুষম খাদ্য নিশ্চিত করা। আপনি যদি সুষম খাদ্য নিশ্চিত করতে পারেন তাহলে আপনার মুরগি থাকবে সুস্থ, সবল এবং উৎপাদনশীল। এখন জানাবো শীতকালে কোন বয়সের মুরগি নিয়ে খামার শুরু করলে ভালো হয়। আপনারা জানেন যে কোনো জাতের মুরগি শীতের তুলনায় গরমের দিনে ডিম বেশি দিয়ে থাকে, তাই আপনারা বড় সাইজের মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার শুরু করতে পারেন। কেননা আপনারা যদি 2 থেকে 2.5 মাস বয়সী মুরগি এখন সংগ্রহ করেন তাহলে কিন্তু এখন থেকে 2 থেকে 2.5 মাস পর কিংবা 3 মাস পর শীত চলে যাওয়ার পরে কিন্তু আপনার মুরগি ডিমে চলে আসবে। এটা কিন্তু একটা ভালো দিক। তো আপনারা বড় সাইজের মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার শুরু করতে পারেন। আমরা কিন্তু সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে মিশরীয় ফাউমি মুরগিগুলো ডিম পাড়ানোর জন্য রেডি করে থাকি। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাউমি মুরগি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। মিশরীয় ফাউমি মুরগি বা বিভিন্ন জাতের মুরগি সম্পর্কে স্বাস্থ্য টিপস পেতে কিংবা বিক্রয়মূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা অন্য কোনো শেডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।